আসসালামু আলাইকুম। আজ আমরা বেরিয়েছি furfura Sharif যাব বলে। ফুরফুরা শরীফে আমাদের কিছু কেনাকাটি আছে, সেই জন্যেই এসছি। তো এসে শুনলাম যে এইখানে আজকে মুখ্যমন্ত্রী আসছে, যত পীরজাদাদের ঘরে নিয়ে নাকি ইফতার করবেন। তো চলুন সেইটারই কিছু ভিডিও দেখাই। এখন আমরা রাস্তাতে যাচ্ছি। তো এইখানে একটা মুসাফিরখানা আছে, মুসাফিরখানাতেই আসবে মুখ্যমন্ত্রী। তো এই তো দেখছেন প্রচুর পুলিশ গাড়ি আছে এইখানে, সব চেকিং চলছে। তো এইখানেই মুসাফিরখানা, এই মুসাফিরখানাতেই আসছে আজকে মুখ্যমন্ত্রী। furfura Darbar Sharif এর যত হুজুররা আছে ওনাদের ঘরে নিয়ে বসবে। তো দেখুন প্রচুর পুলিশ প্রশাসন এখানে আছে। তো আমরা এখন ফুরফুরার দিকে যাচ্ছি, পুরো দেখাচ্ছি। বহুত কড়া সিকিউরিটি দিয়েছে, প্রচুর পুলিশ।
বলতে পারবে তো। হুম।
মুখ্যমন্ত্রী আসবে বলেন পুরো বাম্পার, যত রাস্তায় বাম্পার আছে সব বাম্পারগুলো উড়িয়ে দিয়েছে।
ও পুরো যেই রাস্তাতে আসবে সব রাস্তার বাম্পার উড়ে যাবে।
ওই বাঁদিকে,
আর ওইখানটায় না, সেখানে গিয়েছিলাম তো।
এই তো এখানে।
Naushad Siddiqui সাহেবের বাড়ি, এইটাই হচ্ছে ওনার বাড়ি, Abbas Siddiqui নওশাদ সিদ্দিকীর বাড়ি।
হ্যাঁ, অমনই
এই আশপাশে এই যে যত বাড়িগুলো দেখতে পাচ্ছেন সব হুজুরদের বাড়ি, সব এইগুলো হচ্ছে বৈঠকখানা হুজুরদের।
হ্যাঁ,
তো আমরা এখন বড় দরবারের কাছে যাব, এখানে একটা দোকানে দেখা যাক।
বাইরে বেরোবে, ওই খাওয়া দাওয়া করে বাইরে বেরোবে। পাঞ্জাবি কাপড়। চলো মেন দরবারের সামনে।
সব বাম্পার নেবে।
এখানটা কি ঘেরা ছিল না? ঘিরে দিয়েছে ওপরে, ওপরে ছায়া ছিল।
জানি নি।
তো আমরা দোকানে ঢুকলাম। তো এই দোকান থেকে আমরা কিছু কেনাকাটি করব, কিছু টুপি, পাঞ্জাবি, আতর এসব নেবো। তো এখন দেখা শোনা চলছে, দেখছি প্রচুর মাল আছে, পাঞ্জাবি আছে, টুপি আছে। আশপাশের এলাকাটা খুব ভালো।
দেখুন পুরো ভিডিও করছি। পাশে দেখছি নওশাদ সাহেব দাঁড়িয়ে আছে, Naushad Siddiqui দেখি না আমরা ভিডিও করতে করতে দেখতে পেয়ে গেলাম। উনি এই এটিএম এর পাশে দেখি না দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে ওনাদের লোক, ওনার চাচা আছে না কে আছে ঠিক বুঝতে পারছি না, ওনাদের সঙ্গে কথা বলছে, ওনার সিকিউরিটি গার্ডও আছে।
ভিডিওতে যেন কেমন লাগছে, কিন্তু সামনাসামনি একটা সাহেব বাচ্চা,
হঠাৎ আমাদের নওশাদ সিদ্দিকির দিকে নজর চলে গেল, এখানে উনিও দাঁড়িয়ে আছে, এখানে গাড়ি নিয়ে আসছে।
অসাধারণ দেখতে,
হুম
ব্যাপক দেখতে।
আমরা দোকানে কেনাকাটি করতে করতে দেখলাম ওনাকে দেখতে পেলাম, উনি ওনার সিকিউরিটি গার্ডকে বুলেটে করে নিয়ে আসছে। ভালো একটা ভিডিও পেয়ে গেলাম।